আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে শিমুল এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন এখন?
আজকে যারা কালার করতে পছন্দ করে কালারের আইটেমগুলোই দেখাবো। কালারের আইটেম অনেক নতুন নতুন আইটেম আসছে, ওগুলো আমরা আজকে দেখাবো। তো চলেন যে আগে যেগুলো ছিল, যেমন ওই যে আপনার 36 ml এর যে অ্যাক্রিলিক কালারগুলো, এগুলো আছে বরাবরের মতো, এগুলা আছে, ঠিক আছে।
চলুন শুরু করি। এগুলো সবই আছে, এর সাথে নতুন যেগুলো অ্যাড হয়েছে
এগুলা 18, 24, 36, 48, এগুলো সবগুলোই আছে, ঠিক আছে। এর সাথে আপনার এই যে সিঙ্গেল কালারগুলো, এগুলো আছে, 100 ml এর কালার, তারপরে আপনার 300 ml এর সাদা কালার যেগুলা, এগুলোও আছে, হ্যাঁ, গোল্ডেন কালার, এগুলো সবই আছে আগের মতো। জেসো, তারপর আপনার মিডিয়াম গ্লোস, ক্লে বার্নিশ, ঠিক আছে, এগুলো সবই আছে। তো নতুন যেগুলো আসছে মনমার্টের কিছু নতুন আইটেম আসছে, যেমন আপনার এই যে মিনি ক্যানভাস 2x3, 2 পিসের একটি সেট, খুবই সুন্দর
এটা আসলে মানে সাথে ক্যারিও করতে পারবে চাইলে,
ক্যারি করে। এটা আসলে ভ্রমণে গেলে কেউ সাথে নিয়ে গেল, ছোট কোনো কিছু স্মৃতি এটার ভিতরে বা ছোট জিনিসগুলো আসলে দেখতে ভালো লাগে, আঁকলে দেখলে ভালো লাগে, হ্যাঁ।
I catchy
তারপরে আপনার মনমার্টের একটা আপনার সুন্দর ওয়াটার কালার আসছে, যেটা খুবই সুন্দর, যে ট্রাভেল ওয়াটার কালার সেট, হ্যাঁ, 19 কালারে।
সাথে ক্যারি করার জন্য।
এটা মানে ছোট একটা জায়গার ভিতরে আপনার 18টা কালার, বক্স সহ 19টা। তো এই দেখেন, এখানে আছে 6টা, এখানে 6টা, এখানে 6টা, মানে অল্প জায়গার ভিতরে যে 19টা কালার আপনার সেট, খুবই সুন্দর।
আচ্ছা এটা খুলে দেখাবেন?
এগুলো কিন্তু মন ম্যাটের প্রত্যেকটা, হ্যাঁ, পকেটে বা পার্সে ক্যারি করতে পারবেন, হ্যাঁ।
চাইলে এটা পকেটে কিংবা পার্সে ক্যারি করতে পারবে।
তারপরে আপনার যে পার্টি করার জন্য যে ফেসে যে পেন্টিং করা হয়, ওইটারও একটা কালার আসছে এখানে মনমার্টের, ঠিক আছে, এটাও খুব সুন্দর ফেস পেন্টিং, এটাও মনমার্টের।
ফেস কালার, হ্যাঁ এটাও মনমার্টের,
তো এগুলো আপনার যে চেহারা দিলে যে নষ্ট মানে কি কোনো ক্ষতি হবে ওরকম কিছু না, নন টক্সিক, হ্যাঁ।
মানে এটা নন টক্সিক। আচ্ছা
তারপরে আপনার যে মনমার্টের একটা মিনি আর্ট সেট আছে 18 পিসের, এটা হলো 12টা কালার, একটা তুলি, 4টা ক্যানভাস, একটা স্ট্যান্ড সহ একটা সেট, এটাও কিন্তু মনমার্টের, খুবই সুন্দর।
মানে এটাও মনমার্ট,
মানে মনমার্টের আইটেম গুলো আপনার দেখতেও ভালো লাগে আর কি।
মানে এটা মানে জাস্ট তৈরি, জাস্ট নিয়ে গিফট করে দিলেই হয়ে গেল।
হ্যাঁ জি, এটা কোনো বাচ্চাকে যদি গিফট করতে চায়, মানে খুবই সুন্দর, মানে গিফট করলে সে খুশি হবে, এটা পেলে অনেক খুশি হবে আর কি। অন্য কিছু দেওয়ার থেকে যারা কালার করতে পছন্দ করে বাচ্চাগুলো, এই বাচ্চাদের জন্য এগুলা খুবই সুন্দর। তারপরে আপনার মনমার্টের একটা 8 পিসের একটা সেট, এটার ভিতরে আপনার 2H, HB, 2B, 4B, 6B, 8B pencil এবং হ্যাঁ ছবি আঁকার রাবার, শার্পনার, মেটালের শার্পনার দেওয়া আছে।
ছবি আঁকার,
খুবই যারা ড্রয়িং করতে পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো হবে।
ছবি আঁকার মানে মানে পরিপূর্ণ আর কি একটা সেট,
জি জি। তারপরে আপনার আমাদের যে মনমার্টের যে ক্লেগুলো আছে, এগুলো আপনার যে 250 গ্রামের ক্লে, হ্যাঁ।
ছোট বড় দুইটা সাইজ দিয়ে আছে।
তারপরে যে ব্রাশ ওয়াশার, যে মনমার্টের যে ব্রাশ ওয়াশারটা বক্স, এটা আপনার ব্রাশ রাখতে পারবে এইভাবে আপনার ওয়াশ করার জন্য, বা ব্রাশ হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারবে এটা।
তারপরে আপনার এই যে খুবই এখন ভাইরাল এই যে নোটবুক, মিনি নোটবুক, যেটা পেন্টিং নোটবুক, এটার সাথে আপনার নিয়ে ট্রাভেল করতে পারবেন। এখানে যে কালার রেখে আপনি কালার করতে পারবেন, এখানে কালার করতে পারবেন। ক্যানভাস প্যাড দেওয়া আছে, হ্যাঁ অনেকগুলো পেজ আছে এটার ভিতরে।
পেজ অনেকগুলো, হ্যাঁ
আর এখানে কালার নিয়ে আপনি কোনো ভ্রমণে গেলেন, ওইখানে এখানে কালার নিয়ে এখানে দেখে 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 মানে পেন্টিংটা করতে পারবেন, ওইটার জন্যই আর কি এটা।
দেখে দেখ।
এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হলো পার্পল কালার আর একটা আপনার গ্রিন কালার, দুইটা কালার হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি মনমার্টের যে যে ইরেজার গুলো দেখেন, আর্টিস্ট ইরেজার, 4 পিসের আর্টিস্ট ইরেজার, জি চারটা চার শেপের আছে, মানে চারটা চার চার রকম।
এটা চারটা শেপের আছে।
তবে যে নিডেবল ইরেজার 2 পিসের,
এগুলো সবই তো আর্টিস্টের জন্য।
হ্যাঁ সবগুলাই। আর এই যে তুলিগুলা দেখেন বড় সাইজে, যে এটা হলো জিওর্জিয়ানের তুলি, কিপ স্মাইলের তুলি।
তো
তারপর তুলি যদি এখানে দেখে আরো কিছু তুলি আছে আপনার জিওর্জিয়ানের, এই যে এটা হলো 12 পিসের একটা জিওর্জিয়ানের তুলি। আর এটা যে ডাবল সাইড প্রেস মোল্ড মনমার্টের পলিমার ক্লে দিয়ে আর কি কিছু আপনার গোলাপ ফুল বানানোর জন্য। তারপরে আপনার এখানে দেখেন কিছু তুলি আছে খুবই সুন্দর, যে রাউন্ড তুলি। তারপরে এটা আছে কিপ স্মাইলের যে কালারফুল তুলিগুলো, কিপ স্মাইল 7 পিসের তুলিটা। তারপর আপনার ডিটেল নাইফ ব্রাশ, যেটা জিরো সাইজের তুলিগুলো আর কি, জি।
এক জিরো সাইজের তুলি, আর
তারপরে জিওর্জিয়ানের যে রাউন্ড তুলি, এগুলো খুব সুন্দর এখন চাহিদা, সব ধরনেরই আছে।
মোটামুটি আর কি মানে সব ধরনের সব শেপের তুলি আছে এবং এগুলো প্রত্যেকটা দরকার পড়ে।
হ্যাঁ, তারপরে আপনার জিওর্জিয়ানের প্লেট সহ তুলি সবগুলোই দরকার হবে।
হ্যাঁ,
তারপর আপনার যেগুলোতে আপনি পেইন্ট করবেন, যেমন এই যে মিনি একটা ক্যানভাস প্যাড আছে, এটা ক্যানভাস প্যাড, হ্যাঁ এটার ভিতর দেখছেন,
ক্যানভাসের বদলে এটা করে মানে ছবি করে তো বাধাই করে পারতে হবে,
হ্যাঁ হ্যাঁ এটাও যদি চাই বাদাই করতে পারবে, মোটা অনেক প্যাডগুলো, ঠিক আছে, ক্যানভাস প্যাড। তারপর আপনার water colour pad A4, A5, A3 সব সাইজ আছে এগুলো, স্কেচ প্যাড, তারপর আপনার অ্যাক্রিলিক প্যাড,
মানে সব প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলো কি A5 A3 সবই আছে?
হ্যাঁ সব সাইজ আছে। হ্যাঁ, তারপর আপনার ক্যানভাস যত সাইজের দরকার হয়, বিভিন্ন সাইজের, সাইজ অনুযায়ী সব সাইজের ক্যানভাস আছে আমাদের কাছে।
হ্যাঁ,
তারপর আপনার মনমার্টের একটা আপনার সুন্দর 60 পিসের মিক্সেস মিডিয়া কালার সেট, নতুন আসছে মনমার্টের, খুবই সুন্দর এটা। এটা যদি খুলে দেখাই, দেখেন এটার ভিতর কি কি আছে, আমরা দেখাই এর ভিতরে কি কি আছে দেখাই।
এটার ভিতরে কি আছে? এটা বড় ছোট সবাই ব্যবহার করতে পারবে।
এটা আসলে যার গিফটের জন্য, আপনার প্রিয়জনকে গিফট করার জন্য, আপনার প্রিয়জন দেখা গেছে আপনার সারাদিন ঘরে থাকে, মানে মন চাইলো কিছু কালার করতে, কিন্তু কালার করতে পারতেছে না, দেখা গেছে কালার আছে খাতা নাই, তারপর আপনার রং আছে তুলি নাই, তো এরকম অগুছালো থাকে না।
হ্যাঁ,
এই জিনিসটার ভিতরে আপনি সবকিছু গুছানো থাকলে মন চাইলে মাঝে মাঝে আপনার মনের রং খাতার ভিতরে প্রকাশ করতে পারবেন।
সব জিনিস।
তো এখানে কিন্তু খাতাও দেওয়া আছে, মানে কালার, এখানে আছে কালার পেন্সিল এমনকি pencil, oil pastel, acrylic colour, dual tip marker এবং কি ব্লেন্ডিং কালার মার্কার দুইটাই আছে, তুলি আছে, তারপর আপনার যে সলিড কালার আছে, এমনকি এখানে খাতাগুলো দেওয়া আছে।
আচ্ছা,
এখানে কালার করার জন্য, মানে এটা আপনার প্রিয়জনকে গিফট করার জন্য খুবই সুন্দর।
একদম পারফেক্ট কম্বো প্যাকেজ, মানে একের ভিতরে সব।
এবং কি কোয়ালিটি তো মনমার্টের জানেন, অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, এগুলো কোয়ালিটি গুলো খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, আর এটা দেখতেও ভালো লাগে।
মনমার্ট সম্পর্কে আর বলার কোনো অপেক্ষাই রাখে না। এগুলো মানে পর্যাপ্ত মানে স্টক আছে আপনাদের।
হ্যাঁ, স্টক আছে আপাতত, এগুলা খুবই সুন্দর। এটা হলো আপনার টিনের বক্স।
এখন আপনি তো সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাচ্ছেন, এটা যদি মানে কেউ নিতে চায় সেক্ষেত্রে তারা নিবে কি, যোগাযোগ কিভাবে করবে?
জি জি, এগুলা যারা আমরা মূলত পাইকার, আমরা এর জন্য আমরা দামগুলো বলতেছি না। যদি আমরা দাম বলি, যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করবে তারা আসলে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে আপনি দাম বলে দিলেন, কাস্টমাররা জেনে গেল, এর জন্য আমরা আসলে দাম বলি না।
মানে
তো যারা পাইকারি নিবে তারা যদি দাম জানতে চায়, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যেই ভিডিওটা দেখার পর যে প্রোডাক্টগুলো পছন্দ হবে ওটা স্ক্রিনশট পাঠালে আমরা দাম বলবো। আর যারা খুচরা নেবে তারাও আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা আপনার দাম বলে দিব। তাদের ক্ষেত্রে শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, আর পাইকারি যারা তারা ফুল পেমেন্ট করবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা তাদেরকে কোনো কন্ডিশন আমরা দিই না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি মালগুলো।
আর কেউ যদি ফিজিক্যালি সরাসরি আপনাদের দোকানে আসতে চায় সেক্ষেত্রে আপনাদের লোকেশনটা কোথায়?
হ্যাঁ, আমাদের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবনের দ্বিতীয় তলায় 15 নম্বর গলি 74 নম্বর দোকান।
তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং জানতে পারলেন মিজান ভাইয়ের শপটা কোথায়। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা নিজে এসে মানে কেনাকাটা করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন মিজান ভাইয়ের শপে। এছাড়াও যারা অনলাইনে কেনাকাটা করতে চান তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।